আমরা জনগণ থেকে কখনোই দূরে না।
তিন নম্বর ওয়ার্ডের রাজুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে প্রবেশ করছে।
জনগণকে যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি জনগণের বুকে কান পাতেন, প্রত্যেকেই বলে বিএনপি।
করতালির মাধ্যমে মিছিলকে স্বাগত দেওয়ার জন্য আগামী দিনে এগিয়ে নিয়ে এই সরকারের বিরুদ্ধে স্মার্ট কঠিন আন্দোলন আমরা তৈরি করবো ইনশাআল্লাহ।
একটা চলমান সংগ্রাম যখন দেশের সার্বভৌমত্বের লড়াই হয়, তো সেই লড়াই নদীর বহমান স্রোতের মতো, সাগর তার লক্ষ্য।
প্রিয় ভাইরা, আপনারা যারা এই আয়োজনে নেতৃত্ব দিচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজ যারা মিছিল নিয়ে আসছেন তাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বেশিক্ষণ আমাদের এই সমাবেশ এবং মিছিল চালিয়ে যাওয়া সম্ভব হবে না।
আমাদের লক্ষ্যটাও সেইভাবে নদীর স্রোতের মতো আমরা বয়ে যাব নিরন্তর। লক্ষ্য আমার সাগর, সেই সাগরে আমার জাহাজ ভাসাবই। এজন্য বিভিন্ন সময় বিভিন্ন মোহনাতে গতি প্রকৃতি পরিবর্তন, শ্লথ আবার তীব্র হতে পারে, কিন্তু নদীর লক্ষ্য সাগর। আমাদের লক্ষ্য বাংলাদেশের মানচিত্র রক্ষা করা, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করা, আমার নেতা বেগম খালেদা জিয়াকে বাংলার মসনদে আসীন করা, আমার প্রাণের নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানচিত্রে এনে মানুষের মাঝে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করে জানান দেওয়া, এ দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল।
সবাইকে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর Ward BNP.
বাংলাদেশের এক আওয়াজ শহীদ জিয়ার দল, প্রাণের দল, স্বাধীনতার দল, স্বাধীনতার ঘোষকের দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমরা ধন্যবাদ জানাই আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র নায়ক তারেক রহমানকে, যে আমাদের সিলেটকে মূল্যায়ন করার জন্য, সিলেটের যাদের নেতৃত্বে এই রাজপথ কাঁপাবে তাদের জন্য আজকে আমরা তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে এই স্বাগত মিছিল।